হে পরম প্রেম দয়াময় প্রভু আমার, তোমার কাছে ভক্তের বিশেষ মিনতি। আমি এখন তোমার অঙ্গরাগ করতে যাচ্ছি, তোমার কাছে তাই আমার নতমস্তকে বিনম্র অনুরোধ প্রভু আমার, তুমি এই বাঁশিতে বিরাজ করো, এই বাঁশিতে তুমি কিছুক্ষণ অধিষ্ঠান করো, যতক্ষণে না তোমার অঙ্গরাগ হচ্ছে তুমি এই বাঁশিতেই থাকো। অঙ্গরাগ হয়ে গেলে পরে তুমি আবার তোমার দেহে ফিরে এসো প্রভু। এই ভক্তের এই মিনতি তুমি গ্রহণ করো প্রভু, গ্রহণ করো প্রভু, গ্রহণ করো।
রাধে রাধে বন্ধুরা, লাড্ডু সোনা ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ কিন্তু নিয়ে চলে এসেছি লাড্ডু সোনার অঙ্গরাগের ভিডিও। আর তোমরা কিন্তু প্রথমেই দেখতে পেলে যে লাড্ডু সোনাকে অঙ্গরাগ করার জন্য লাড্ডু সোনাকে বলা হলো যে তার বাসিতে যে কিছুক্ষণের জন্য অবস্থান করতে। তো যখন অঙ্গরাগ হবে তখন কিন্তু তোমরা প্রত্যেকেই যখন যখন নিজেদের বাড়ির গোপাল সোনাদের অঙ্গরাগ করবে তখন তখন লাড্ডু সোনাদেরকে বলবে যে তারা যেন বাসিতে যে কিছুক্ষণের জন্য থাকে, কারণ আমরা যখন অঙ্গরাগ করি তখন লাড্ডু সোনাদের অনেক রকমের আমরা চোখ টোক এগুলো সব তুলে ফেলি, তো ওদের কিন্তু খুব কষ্ট হয়। তো তাই জন্যই তোমরা যখনই অঙ্গরাগ করবে তখন কিন্তু গোপাল সোনাদের বলবে যে বাসিতে যেয়ে থাকতে, আবার অঙ্গরাগের পরে আবার বাসি থেকে তাদের মূর্তিতে ফিরে আসতে বলবে। তো এটা কিন্তু সকলেই এই কাজটা করবে। এটা কিন্তু আমিও একজনের কাছ থেকেই শুনে তোমাদেরকে বলছি, আমারও জানা ছিল না, তো তাই জন্য তোমাদেরকেও জানিয়ে দিলাম সম্পূর্ণটা। তো এখন দেখো লাড্ডু সোনাকে গোপীচন্দন দিয়ে স্নান করানো হলো, কারণ গোপীচন্দন দিয়ে স্নান করলে কিন্তু এমনিতেই লাড্ডু সোনারা খুব সুন্দর চকচকে হয়ে যায়। তো তাই সম্পূর্ণ অঙ্গরাগ তুলে নিয়ে গোপীচন্দন দিয়ে স্নান করানো হলো। গোলাপ জল, তারপরে গঙ্গা জল, অগরু সব কিছু দিয়েই স্নান করানো হলো। আর তারপরেই এখন শুরু হয়ে গেল লাড্ডু সোনার অঙ্গরাগ। তো তোমরা অঙ্গরাগটা দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর কমেন্টসে অবশ্যই জানাবে যে লাড্ডু সোনাকে নতুন করে অঙ্গরাগ করানোর পর কেমন লাগছে। সকলের কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমরা থাকবো, কারণ তোমাদের কমেন্টসের উত্তর না পেলে আমরা হলো উৎসাহিত হতে পারবো না। তো অতএব তোমাদের কাছে করজোড়ে মিনতি করছি, তোমরা কমেন্টসে জানাবে যে লাড্ডু সোনাকে কেমন লাগছে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি সকলের ভালো লাগবে।
এখন লাড্ডু সোনার অঙ্গরাগ সম্পূর্ণ হলো, আর আমরা এখন লাড্ডু সোনাকে বাসি থেকে তার মূর্তিতে ফিরে আসার জন্য অনুরোধ জানালাম। হে প্রভু, তুমি তোমার মূর্তিতে ফিরে এসো। আর এই অঙ্গরাগটা কিন্তু একটা বিশেষ কারণে করা হয়েছে। আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো সকলেই তাহলে জানতে পারবে যে লাড্ডু সোনাকে নিয়ে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি সকলের খুব ভালো লেগেছে। দেখা হবে পরের একটা ব্লগে। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে, কমেন্টস করবে এবং লাইক করবে। তো সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। সকলকে জানাই রাধে রাধে।